দশ দলের যোগ্য প্রার্থী পেয়ে গেছি আমরা, ঐক্য জোটের নেতৃত্বে গড়ব নতুন বাংলা। দশ দলের যোগ্য প্রার্থী পেয়ে গেছি আমরা, ঐক্য জোটের নেতৃত্বে গড়ব নতুন বাংলা। ছাত্র জনতা মিলে সবাই জুলাই যুদ্ধে করেছি জয়, দেশ বিরোধী শক্তিকে আমরা তো ভয় পাই না ভয়। জনতাকে সাথে নিয়ে আমরা দুর্বার, দশ দলের সরকার এইবার দরকার। নতুন বাংলা, রিক্সা ঘড়ি পাল্লা, নতুন বাংলা, শাপলা কলি ছাতা, নতুন বাংলা, বটগাছ বই চশমা, নতুন বাংলা, রিক্সা ঘড়ি পাল্লা, নতুন বাংলা, শাপলা কলি মার্কা, নতুন বাংলা, জিতবে দশ মার্কা, নতুন বাংলা, রিক্সা মার্কায় ভোট দিন, নতুন বাংলা, দাঁড়ি পাল্লায় ভোট দিন, নতুন বাংলা, শাপলা কলিতে ভোট দিন, নতুন বাংলা, ঘড়ি মার্কায় ভোট দিন। এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে জনতা, জিতবে জনগণ, কোটি প্রাণের একটা ডিসিশন, জিতলে দশ দল নাই কোনো টেনশন।
উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত ছয়টি আসনের যারা বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত এগারো দল সমর্থিত সকল প্রার্থীগণ ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে জনতা, জিতবে জনগণ, কোটি প্রাণের একটা ডিসিশন, জিতলে দশ দল নাই কোনো টেনশন। নতুন বাংলা, রিক্সা ঘড়ি পাল্লা, নতুন বাংলা, শাপলা কলি ছাতা, নতুন বাংলা, বটগাছ বই চশমা, নতুন বাংলা, রিক্সা ঘড়ি পাল্লা, নতুন বাংলা, শাপলা কড়ি মার্কা, নতুন বাংলা, জিতবে দশ মার্কা, নতুন বাংলা, রিক্সা মার্কায় ভোট দিন, নতুন বাংলা, দাড়ি পাল্লায় ভোট দিন, নতুন বাংলা, শাপলা কলিতে ভোট দিন, নতুন।